যুবক যখন শেষ দায় যায় যুবক তো জানে না ও তো জানে আমার চলায় জমিন কাটে ও তো জানে যে আমার চলায় এলাকা ও জানে না ওর যে জানে না ও যদি জানতো তুই এলাকা কাঁপাইত না যদি জানতো তো জমিন কাপাইতো না ও শেষ দিতে থাকতো আর আড়স কাঁপাইতে থাকতো যুবকের শেষ দা আড়স কাঁপে আরস

এ আমার পারফেক্ট বান্দা ইন্নী উহাবি উবাহি বিহিল মালাঈকা তোমাদের উপরে আমি একে নিয়ে গৌরব করি যখন সেজদায় চিৎকার দেয় সুবহান রাব্বিয়াল আ'লা আল্লাহ বলে সাবহতানি সাবহাতুক তুই আমাকে পবিত্র বললি জহতু রি উপবিত্র তোর গুনাহ maaf সেজদার থেকে ওঠার আগে maaf আলাইতানি আলাই আলাইতুক মহান বললি তুইও সৃষ্টির ভিতরে মহান দুনিয়া আলারাতকে কি দিবে কেমতের দিন আমি তোকে আরশের নিচে সুপার ডিলাক্স গ্যালারিতে বসাবো গ্যালারিতে সুপার ডিলাক্স গ্যালারি বোঝেন সাতজনের ভিতরে একজনই যুবক যে যৌবন আল্লাহর সাথে বিনিময় করে আল্লাহ বলে তাকে আমি আরশের নিচে গ্যালারিতে বসাবো সব আতুনিয়া দিল্লি হুমুল্লাহ দিল্লি দুনিয়ালারা তোকে কি দিবে দুনিয়ালারা অতক্ষণ দিবে যতক্ষণ স্বার্থ আছে হইতে পারে স্বার্থ শেষ তো তোমার এতিম বাচ্চা তোমার দুধের শিশুকেও এতিম করতে দুনিয়ালারা দিদা করবে না দিদা করবে না তোমার নববধূকে বিধবা বানাইতে দুনিয়ালারা দিদা করবে না অতদিন তুমি চামচ যতদিন তুমি বোঝেন রাগ হয়ে গেলেন যুবক পায়ে হাত রাখি মাপ চাই তোমাদের কাছে অতদিন তুমি দুনিয়ালাদের কাছে দাম পাবে যতদিন তুমি চামচ হবে চামচ আল্লাহ বলে আমার কাছে দাম ভিন্ন। এটি আসেন আজকের থেকে থেকে ওয়াদা আমি যে কোনো মুহূর্তে যেতে পারি আমি বাবাইতে চাই এই জন্য আমার কাছে পিছনে একটা প্রমাণ আছে এই উম্মত যদি ভাবতে ভাবতে কোন দিক দিশা না দেখে আর যদি মাথায় হাত উঠায়া দিয়া

আল্লাহ বলে তুই চিৎকার দিতে দেরি আমি চাদর দিয়ে তোকে ডাকতে দেরি করি না ফেরাতে ডুবাইতে দেরি করি না তুই অনুভব করিস না তোর পিঠে হাত রাইখা আমি বলতে থাকি চিন্তা করিস না কুনা খাতা মাফ করা দিলাম তোর জন্যই তো আমি আসি ইজুল